আজ তোমাদের সাথে শেয়ার করব নিজের হাতে বানানো জুট দিয়ে কিছু ঘর সাজানোর জিনিস, যাকে আজকাল আমরা বলে থাকি Diy. হ্যালো, কেমন আছো সবাই? মনীষার নতুন ব্লগে স্বাগত জানাই। এগুলো আমি কিভাবে বানিয়েছি বা এগুলো বানাতে আমার কেমন খরচ হয়েছে সমস্ত কিছু থাকবে আজকের ব্লগে।
এখন জানো তো আমার নতুন একটা শখ হয়েছে জুটের জিনিস তৈরি করার। আপাতত এই বাস্কেটটা বানিয়েছি, এই যে, আর এই ম্যাটটা বানাচ্ছি। ডাইনিং টেবিল বা সেন্টার টেবিলে বাস্কেটগুলো সাজিয়ে রাখলে দেখতে খুব ভালো লাগে, আর এগুলো তো এখন ট্রেন্ডে আছে।
এখন আবার জুটের জিনিসপত্র লোকে খুব পছন্দ করছে। আমাদের সেই পুরনো দিনের জুট নতুন রূপে আবার আমাদের কাছে ফিরছে। বর্তমানে ইকো ফ্রেন্ডলি জিনিসপত্রের দিকে আমাদেরও ঝোঁক বেড়েছে, যার ফলে শপিং মল বা অনলাইনে জুটের তৈরি হরেক রকমের জিনিস দেখা যায়। কিন্তু ইচ্ছা থাকলেও সবসময় তো কেনা সম্ভব হয়ে ওঠে না। আর এই জিনিসগুলো বাড়িতে বানিয়ে নেওয়া খুব একটা কঠিন কাজ না। এগুলো বানাতে আমার কত কি খরচ হয়েছে সেটা না হয় একটু পরে তোমাদের বলছি। তার আগে চলো দেখে নিই এগুলো আমি কেমনভাবে বানিয়েছি। আমি যে এত ভালো জুটের বাস্কেট বানাতে পারবো সত্যি কথা বলতে নিজেও ভাবিনি, তাই তো বানানোর সময় কোনো ভিডিও করিনি। আসলে জুট দিয়ে আমার প্রথম কাজ তো, তাই মনে হয় কনফিডেন্সের একটু অভাব ছিল। তবে এই ম্যাটটা আমি কেমনভাবে বানিয়েছি চলো দেখে নিই। প্রথমে জুটের তিনটে গোলা নিয়েছি। এই গোলাগুলো বাজারে ইজিলি পাওয়া যায়। এই তিনটে গোলা থেকে তিনটে দড়ি নিয়ে স্যালোটেপের সাহায্যে আটকে বেনুনি মতো করে বেঁধে নেব। এই যে এইভাবে বেঁধে একটা মোটা রশি তৈরি করে নেব। আর এই রশিটা তৈরি হয়ে গেলেই কিন্তু ফিফটি পার্সেন্ট কাজ হয়ে যাবে। এবার রশিটা আঙ্গুল দিয়ে চেপে গোল ঘুরিয়ে ঘুরিয়ে বেসটা বানিয়ে নেব। দিয়ে সুতো দিয়ে সেলাই করে আটকে দেব যেন খুলে না যায়। তোমরা চাইলে সেলাই না করে গ্লু দিয়েও আটকাতে পারো। গ্লু দিয়ে করতে পারলে কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে। আমার কাছে গ্লু নেই বলে আমি সেলাই করে করছি। সেলাই করে করি বা গ্লু দিয়ে আটকাই, তাই যেটাই করি না কেন রেজাল্টটা কিন্তু একই হবে। এই যে এইভাবেই ম্যাটটা আমি বানাচ্ছি। বেনুনি মতো করে বেঁধে খানিকটা রশি আগে আমি বানিয়ে নিয়েছি। এরপর গোল ঘুরিয়ে ঘুরিয়ে প্রতিটা স্তরকে সূচ দিয়ে গেঁথে দিলেই সুন্দর ম্যাট তৈরি হয়ে যাবে। আর এখানে সেলাইটা খুব ভালো করে করার দরকার নেই, রাফলি করলেই হবে, কারণ সেলাই তো বাইরে থেকে দেখা যাবে না। শুধু খেয়াল রাখতে হবে প্রতিটা রশি সূচে যেন ঠিক মতো গাঁথা হয়, তার জন্য সূচটা বড় সাইজের নিতে হবে, তাহলে সেলাই করতেও সুবিধা হবে। আর গ্লু দিয়ে করতে পারলে তো কোনো কথাই নেই। মাঝখানে নিজের পছন্দ মতো একটু ডিজাইন করে দেবে, তাহলে দেখতে আরও ভালো লাগবে।
জুটের bag, lampshade, basket, planter, doormat, জুটের এই সমস্ত জিনিস যেগুলো আমরা বাজার থেকে চড়া দামে কিনে থাকি, এগুলো বানানোর প্রসেসটা কিন্তু সেম। তারপর সাইজ বড় ছোট বা রাউন্ড, স্কোয়ার, ওভাল, নানা রকম শেপ করে ডেকোরেশন করাটা তো নিজের ওপর। তারপর মিরর বসিয়ে যদি একটু কালারফুল টাসেল দিয়ে ডেকোরেশন করে দিতে পারো, দেখবে নিজে বানিয়ে নিজেই অবাক হয়ে যাবে। এভাবে সাধারণ জুট দিয়ে দারুণ সুন্দর সব জিনিস তৈরি করে আমাদের পুরনো দিনের হারিয়ে যাওয়া জুট শিল্পকে আবার নিজেদের জীবনের অংশ করতে পারি। একসময় এই জুটের কিন্তু আমাদের দেশের অর্থনীতিতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ভারতের জুট বিশ্ববাজারে রপ্তানি করা হতো। জুট মিলের উপর নির্ভর করে তখন কত সংসার চলতো। তারপর আমাদের জীবনে প্লাস্টিকের আধিপত্য হয়ে জুটের ব্যবহার কমে যায়। কিন্তু ইদানিং আমরা সচেতন হয়েছি বলে এই পরিবেশ বান্ধব উপাদানটির চাহিদা ধীরে ধীরে বাড়ছে আবার। স্টার্টিং পয়েন্ট আমি যেভাবে আটকেছিলাম, এন্ডিং পয়েন্টটাও আমি সেভাবেই আটকাবো। সেলাই দিয়ে আমি আটকেছিলাম, এবারও আমি সেলাই দিয়েই আটকাবো। তোমরা চাইলে গ্লু দিয়েও আটকাতে পারো। আর এই ম্যাটের সাইজটা তোমরা নিজেদের ইচ্ছে মতো ছোট বড়ও করতে পারো।
ম্যাট কমপ্লিট হয়ে গেছে, দেখতে কিরকম হয়েছে কমেন্ট করে জানিও। এরকম আরো তিনটে ম্যাট বানাবার ইচ্ছা আছে, তাহলে আমার ডাইনিং টেবিলের পুরো সেটটা কমপ্লিট হয়ে যাবে। আর এই ম্যাটটা তৈরি করতে আমার এরকম পাঁচটা গোলা লেগেছে। এই এক একটা গোলা আমি কিনেছি সাত টাকা করে, মানে সেভেন রুপিস। তো ওই পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে কিন্তু ম্যাটটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই ম্যাটগুলো অনলাইনে কিরকম দাম দেখেছো? তো যাই হোক, এই ম্যাটটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
চলো এবার এগুলোকে যত্ন করে গুছিয়ে রাখি। নিজের হাতের তৈরি জিনিস শুধুমাত্র ঘরের শোভা বাড়ায় না, বরং এর পেছনে লুকিয়ে থাকে নিজের প্রচেষ্টা ও ভালোবাসার গল্প। ক্রাফট রিলেটেড ভিডিও পছন্দ করলে কমেন্ট করে জানিও, তাহলে আমার হাতে তৈরি করা কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করব। আজ এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। টাটা!